প্রিয় মুনা কেমন হামিও আমিও ভালো আছি ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া সাবিরি খাইছি সুযোগ পাইলে এরে ওরে হালকা মালিশ করে দিছি কিন্তু কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ যদিও এক্সিস ক্রাইং ইজ ভেরি ব্যাড তোমার দোয়া বড় সাংঘাতিক আসলেও পরে টর্চার কেন মোনা এবার একটা বিয়া করো সংসার করো তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে মাইরে কোনো ভাইটামিন নাই মোনা ভাইটামিন আছে প্রেমে সংসারে নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই অন্য কারো খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি মইন মার্ডার বিগ মার্ডার আগে বুঝি নাই মোনা তোমার স্নেহ কইরা একটা আবদার করি দুনিয়া বড় উত্তম জায়গা চিন্তা করার মতো ফালতু কাজ এখানে মানায় তখন ছিলাম এখন তো নাই না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মুনা বইলা যাওয়ার স্টেপ হইল পার্ডন করা মেয়ে লোক সব পারে কিন্তু সহজে পার্ডন করতে পারে না তুমি গানটা গাইয়া একটা লাল দুপাট্টার মতো আমার তুমি উড়াইয়া দিও মুনা আমারে তুমি উড়াইয়া দিও উড়াইয়া দিও